ফাইনালি গাইজ চলে এসেছে নতুন রিডিম কোড অ্যান্ড সেই রিডিম কোডটা তোমরা কোথায় পাবে তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তো যাই হোক, রিডিম কোড ক্লেম করার পদ্ধতিটা তোমরা আজকের ভিডিওটা দেখলে জানতে পারবে যে যখনই কোনো রিডিম কোড আসে তোমরা কিভাবে ভাই এই ওয়েবসাইটে মানে এইভাবে আসবে এবং কোডটা বসিয়ে রিডিম করবে না, সেটা আমি তোমাদেরকে পুরো প্রুফ সহকারে দেখাবো, ঠিক আছে? তো যাই হোক, এখন তোমাদেরকে আমি বলে দিই, যে কোনো রিডিম কোড সবার আগে পেতে তোমাদেরকে একটাই কাজ করতে হবে, ভিডিওতে লাইক করো, নতুনরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং অল বেল নোটিফিকেশানটা এইভাবে অন করে রাখো। তাহলে কী হবে, যে কোনো রিডিম কোড যখন আসবে সবার আগে এই hirak three sixty gaming channel থেকে পেয়ে যাবে। ওকে, তো গাইজ রিডিম কোডটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি আমি। তার আগে আমি বলে দিই যে ভাই তোমরা যারা কিন্তু আমার মতো ফ্রিতে নিতে চাও ডায়মন্ড, ফ্রিতে নিতে চাও রিডিম কোড, সবাই কিন্তু ইন্ডিয়া থেকে যারা যারা আছো তারা নিতে পারবে। ভিডিও ডেসক্রিপশন পিন কমেন্টে যাও, একটা ভিডিও লিঙ্ক পাবে, তো ভিডিওটি দেখে নাও এবং সেম টু সেম করলেই গাইজ তোমরা রিডিম কোড পেয়ে যাবে, তো তাড়াতাড়ি নিয়ে নাও। ওকে, রিডিম কোড দেওয়ার আগে তোমাদেরকে বলে দিই কীভাবে রিডিম কোড ক্লেম করতে হয়। তো সেই জন্য তোমাদেরকে প্রথমে চলে আসতে হবে গুগল অথবা ক্রোমে, এসে সার্চ করবে reward dot F F dot Garena dot com. এভাবে কিন্তু তোমাদের সামনে এই ওয়েবসাইটটা আসবে, এটা কিন্তু ক্লিক করে দেবে। তাহলে দেখতে পাবে পুরো প্রথমে দেখতে পাবে গেরেনা ডট কম লেখা থাকবে অ্যান্ড এখানে লেখা থাকবে reward dot F F dot Garena dot com, ঠিক আছে? অ্যান্ড এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, অন্য কোনো ওয়েবসাইটে গাইজ তোমরা যাবে না, দেখতে পাবে নিচের দিকে অনেক কিছু সাইট থাকে, এগুলোতে যাবে না। তো চলে আসলে এই ওয়েবসাইটে। এবার গাইজ তোমাদের সামনে কিন্তু এরকমভাবে দেখাবে না, ঠিক আছে? এটা আমার লগ ইন করা আছে জন্য দেখাচ্ছে। তো যাই হোক, তোমাদের সামনে এরকম দেখাবে, ওয়েবসাইটে আসলে তোমাদের সামনে এরকমভাবে ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? এবারে গাইজ তোমাদের আইডি যদি ফেসবুক দিয়ে হয় তাহলে তোমরা ফেসবুকে চলে যাবে। ফেসবুকে যাওয়ার পরে গাইজ তোমাদেরকে আমি দেখাচ্ছি কী করবে, দেখে নাও গাইজ, তোমাদের সামনে এরকম অপশান চলে আসবে অ্যান্ড এই জায়গায় তোমাদের কিন্তু তোমাদের নাম চলে আসতে পারে বা তোমাদের ফেসবুক আইডি এবং পাসওয়ার্ডের অপশান আসতে পারে, ওখানে কিন্তু আইডি পাসওয়ার্ড বসিয়ে দিয়ে তোমরা কিন্তু করে নেবে। এবং যাদের আইডি গুগল দিয়ে মানে জিমেল দিয়ে রয়েছে তারা গুগল অপশানে সিলেক্ট করবে এবং যেই জিমেল দিয়ে সিলেক্ট আইডিটা রয়েছে ওটা কিন্তু সিলেক্ট করে নেবে। ওকে, যেমন আমি এখানে সিলেক্ট করে নিলাম। এরপরে গাইজ তোমাদের সামনে কিন্তু এরকম অপশান চলে আসবে। এবার তোমরা যে কোডটা পাবে সেই কোডটা গাইজ এখানে জাস্ট বসিয়ে দেবে, তাহলেই গাইজ তোমাদের হয়ে যাবে, ঠিক আছে? অ্যান্ড কোডটা এইভাবে বসানোর পরে না গাইজ এভাবে এরকম অপশান আসবে কনফার্ম, তো এখানে ক্লিক করতে হবে। তো চলো বুঝে গেছো, তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা গাইজ অবশ্যই করে দিয়ে যাবে। এখন তোমাদেরকে বলে দিই, এই যে আজকে যে রিডিম কোড এসছে ওটা কিন্তু আমি ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দিয়েছি, তো হোয়াটসঅ্যাপ চ্যানেলটা যাও, সবাই ফলো করে আসো, ওখানে কিন্তু রিডিম কোড পেয়ে যাবে। এবং যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে রিডিম কোড, তো টেলিগ্রাম চ্যানেলটা যাও ফলো করে আসো, এগুলোর লিঙ্ক ডেসক্রিপশান পিন কমেন্টে দিয়ে রেখেছি। ওকে, আর ইন্ডিয়া থেকে ফ্রি ডায়মন্ডের ট্রিক্সটাও বলে দিয়েছি, লিঙ্ক রয়েছে ডেসক্রিপশান পিন কমেন্টে, ওটাও তোমরা দেখতে পারো রিডিম কোড বা ডায়মন্ড পাওয়ার জন্য। Okay, bye.